নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে লক্ষ্মী পুজো, আর তাই চলে এসেছি প্রসাদ বানাতে। অনেক কিছু বানানো হয়ে গেছে, আর এই luchi টা বানাতে বাকি। তবে আজকে আমি বিশেষ কিছু বানাতে পারিনি, আমার শরীরটা একদম ভালো ছিল না, কালকে খুব খারাপ ছিল, তাই জন্য একটু উইকনেস আছে। কিন্তু যেহেতু পুজো, লক্ষ্মী পুজো, পুজো তো করতেই হবে, তাই টুকটাক যতটা পেরেছি ততটা করেছি, আর আপনাদের সঙ্গে সেই ভিডিওটাই আজকে শেয়ার করছি। এই luchi টা বানালে আপাতত আমার প্রসাদ বানানোর কাজ শেষ। মানে আমি পায়েস বানিয়েছি, চিড়ের মুরকি বানিয়েছি, আলুর তরকারি করেছি, আর তিলের নাড়ু, নারকেল নাড়ু তো আগে থেকে হয়েই ছিল, আর বাকি ফল মিষ্টি আছে, সেগুলো দিয়েই আজকে লক্ষ্মী পুজো করবো। আজকে আর খিচুড়ি প্রসাদ বানাইনি, আর আজকে কাউকে ডাকিও নি, কারণ ওর শরীরটা ভালো নেই বলে। আর এই যে ঠাকুরের কাছে আমি সব রেডি করে রেখেছি, এখন নিয়ে চলে এলাম maalakshmiকে। এখন বসাবো সিংহাসনে, বসিয়ে দিলাম। আর ঠাকুরকে আমি আগেই রং করেছিলাম, রং করার জন্য ঠাকুরকে এত সুন্দর লাগছে দেখতে না, দারুণ লাগছে। আর সব রেডি করে রেখেছি আমি বিকেলবেলায়, আম পাতায় সিঁদুর টিঁদুর লাগিয়ে রেখেছি। আর এই যে গাঁদা ফুলগুলো দেখছেন, ওগুলো আমি কিনে এনেছি, কিন্তু সবচেয়ে বড় গাঁদাটা কিন্তু আমার গাছের, আমার বাগানের ফুল আমি ঠাকুরকে দিতে পারছি, ভীষণ ভালো লাগছে। এখন ঘরটা রেডি করে নিচ্ছি, বাকি সব রেডি করা আছে। আর আজকে আম শাখা পেয়ে গেছি ইন্ডিয়ান স্টোরে, এটা সবচেয়ে ভালো হয়েছে। সব সময় থাকে না কিন্তু, না হলে পান পাতাটা কিন্তু সব সময় পাওয়া যায়। আমি পান পাতাও একটু এনেছি, তবে আজকে আর মানে ঘটে দেওয়ার জন্য ডাব আনিনি। ডাবগুলো এত বড় বড় সাইজের ছিল, আমার ঘটে ঠিক হয় না, ঘট উল্টে পড়ে যায় ডাবের ভারে, তাই জন্য আমি আর ডাব আনিনি। আমি আজকে কলা দিয়ে দেবো, কলা দিয়েও করা যায়, কিন্তু কাঁঠালি কলা হলে ভালো হতো, কাঁঠালি কলাই লেখা থাকে, তো কাঁঠালি কলা তো পাইনি, আমি সিঙ্গাপুরি কলাই নিয়ে এসেছি। এখন আপাতত ঘরটা রেডি করে ঘটে জল ভরে আনবো, তারপরে আস্তে আস্তে পুজোটা শুরু করব। আম শাখাটা খুব ভালো হয়েছে, একদম 9টা পাতা আছে, সুন্দর। মানে আমাকে একটা একটা পাতাই বেশি ছিল, ওই যেটাতে আমি সিঁদুর মাখিয়েছি, বাকি 9টা পাতা একদম সুন্দর আছে। আর একটা সুপুরি দিয়ে দেবো এর ভেতরে, যদিও হরিতকি দিতে বলে, কিন্তু হরিতকি আমার কাছে নেই, মানে ইন্ডিয়ান স্টোরেও আমি খুঁজেছি যেটা কষা ফল আর কি, পাইনি। আর দিয়ে দিলাম 1 টাকার কয়েন একটা, দিয়ে এবারে ঘটে জল ভরে আনবো। ঘটে জল ভরে নিয়ে এসেছি, ঘরটা আমি বসাবো পান পাতার উপরে। পান পাতাতে একটু সিঁদুর লাগিয়ে দেবো। আর এই সিঁদুরের উপরে আমি একটু আবির, একটু হলুদ আর একটু চাল দিয়ে আমি ঘরটা বসাবো। ধান নেই, ধান তো লাগে, ধানের বদলে আমি চালই দিচ্ছি। ধানও আমি ইন্ডিয়ান স্টোরে কিন্তু পাইনি, অনেক সময় কিন্তু থাকে ছোট ছোট প্যাকেটে করে, কিন্তু এবারে আমি দেখতেই পাইনি ধান, নাহলে নিয়ে আসতাম। ঘরটা আমার রেডি করা হয়ে গেছে, বসিয়ে দিলাম, জল ভরে নিয়ে চলে এসেছি। এবারে আমি উপরে কলাটা দিয়ে দেবো।
পাতাগুলো এমন হয়ে আছে না, মানে চারদিকে ছড়িয়ে না দিলে সেই একদিকে হয়ে আছে। সুন্দর করে সেট করে দিয়েছি। কলার উপরেও একটু সিঁদুর লাগিয়ে দেব, তারপরে আমি পুজো শুরু করবো। এই যে আমার লক্ষ্মী চরিত্রের বইটা, এতে কিন্তু পুজোর পুরো বিধি দেওয়া আছে, মানে কিভাবে পুজো করতে হবে, কি কি করতে হয়, সব সুন্দরভাবে লেখা আছে। এই বইটা এই দিক থেকে খুব ভালো। কিন্তু লক্ষ্মী চরিত্রের জন্য যে লক্ষ্মী পুজোর দিন যে পাঁচালিটা পড়া হয় সেটা একটু অন্যরকম, যেটা আমরা ছোটোর থেকে শুনে শুনে এসেছি না, এটা ঠিক সেরকম নয়, একটু অন্যরকম। বাট কিছু করার নেই, আমি এটাই পড়ি, কারণ ওটা আমার মনে নেই, মুখস্থও নেই, তাই জন্য আমি এটা দেখেই পড়ি। এই প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিলাম। এবারে আমি পুজো শুরু করব। আর এখানে আমার শাঁখ নেই জানেন তো, আর লক্ষ্মী পুজোতে তো ঘন্টা বাজানো যায় না, শাঁখ বাজানো হয় আর উলু দেওয়া হয়, উলু তো দিতে পারি না, আর শাঁখও নেই আমার কাছে। যাই হোক, এই টিভিতে শাঁখ দিয়েই আমি চালিয়ে দেবো, টিভিতে শাঁখের আওয়াজটা দেবো, তারপরে পুজো শুরু করব। এখন এই যে প্রসাদগুলো নিয়ে বসিয়ে দিচ্ছি, যা যা বানিয়েছি মায়ের জন্য। সব রেডি করা হয়ে গেছে। পুজো করা আমার হয়ে গেল। এখন এই আরতি করছি, আরতি করে আমি পাঁচালি পড়বো। এই যে শাঁখের আওয়াজটা শুনছেন, এটা কিন্তু আমি টিভিতে শাঁখের আওয়াজটা অভির বাবাকে দিতে বলেছিলাম, ও আরতির সময়ও চালিয়ে দিয়েছিল। সুন্দর শাঁখের আওয়াজটা আসছে। উলু আমি একদম দিতে পারি না, মানে দেওয়ার চেষ্টা করি বাট হয় না। আরতি করার পরে একটু পাঁচালি পড়বো, তারপরে আমার পুজো শেষ হবে। পুজো করা শেষ হয়ে গেছে। এখন এই যে পাঁচালি পড়ছি, পাঁচালি পড়ার পরে ঠাকুরের নাম করব, তারপরে আমার পুজো শেষ হবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আর মা এত ছোট আমার প্রতিমা, তো আপনারা দেখতে পাচ্ছেন না, এই দেখুন অভির বাবা একটু দেখিয়েছে বড় করে। খুব সুন্দর মুখটা আমার ঠাকুরের, দারুণ দেখতে। রং করার জন্য একটু চোখে পড়ছে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগটা, ছোট্ট একটা পুজোর ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে প্রবাসী বাঙালিয়ানা। এই দেখুন আমার maalakshmiকে কি সুন্দর দেখতে, দারুণ না? খুব সুন্দর হয়েছে ঠাকুর। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।